বি এল আর ও এবং মুরারই থানার যৌথ অভিযানে বাজেয়াপ্ত ছয়টি ট্রাক্টর। গতকাল রাত্রে বিশেষ অভিযান চালিয়ে বীরভূমের মুরারইয়ের কনকপুর থেকে মুরারই যাওয়ার রাস্তায় ছয়টি অবৈধ পাথর বোঝাই ট্রাক্টর আটক করল বি এল আর ও এবং মুরারই থানার পুলিশ। ছয়টি ট্রাক্টরের মধ্যে পাঁচটি ট্রাক্টর পাশের রাজ্য ঝাড়খণ্ডের। এই পাঁচটি ট্রাক্টর এর এই রাজ্যে চলার কোনো পারমিট নেই এবং পাথর বোঝাই করা ট্রলিগুলোর কোনো বৈধ কাগজপত্র নেই। কোনো বৈধ কাগজপত্র না থাকার কারণে অবৈধ পাথর বোঝাই ছয়টি ট্রাক্টর বাজেয়াপ্ত করে ব্লক প্রশাসন ও মুরারই থানার পুলিশ।
এই যে ট্রাক্টরগুলো ধরা হলো পাথর বোঝাই কেন?
এগুলো বাজিতপুর এলাকায় বৈধ কাগজপত্র ছাড়া তারা স্টোন চিপ আনছিল। হ্যাঁ, ওই জন্য এগুলোকে আমাদের বিডিও সাহেব, আমাদের অফিস আর থানা যৌথভাবে একটা রেড করা হয় এবং দেখা যাচ্ছে বৈধ কাগজপত্র ছাড়া এবং ওভারলোডিং ছিল, এই জন্য এগুলোকে আটক করা হয়েছে।
হ্যাঁ, গাড়ি তো সবই ঝাড়খণ্ড নাম্বার।
না, ঝাড়খণ্ডের পাঁচটা গাড়ি আছে আর একটি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে।
হুম, ওই ঝাড়খণ্ডের গাড়ি বেঙ্গলে চলছে, এদের কি পারমিট ট্যাক্স আছে বেঙ্গলে?
না, এগুলো যথাযথ কাগজপত্র ভেরিফাই করে দেখা হবে, হ্যাঁ, দেখে ব্যবস্থা নেওয়া হবে।
যে ট্রলিগুলো আছে এগুলোর কোনো নাম্বার নেই, এদের কি ট্রলিগুলো বৈধ?
না, এগুলো আমাদের থানা এরা দেখবেন, যারা আছেন তারা দেখে এগুলো ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত ভর, B L L R O, Murarai one.
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।